আশিক, একটু ইয়েটা বন্ধ করো, সাউন্ড একটু বন্ধ করে দাও। শান্ত যাও, রং সাউন্ড। আসসালামু আলাইকুম। আজকে আসলে হঠাৎ করে লাইভের মধ্যে আসা বা আপনারা অনেকেই আছেন যারা কিনা অনলাইনের মধ্যে ডিপোজিট করে হয়তোবা চিন্তা করেন, আসলে অনেকেই ফোন করেন বা ডিপোজিট করার মাধ্যমে আপনাদের একটা কমন প্রবলেম থাকে। আসলে আইফোনের জন্য আপনি হয়তোবা একটা আইফোনের জন্য ডিপোজিট করবেন আমার সার্ভার। তো ডিপোজিট করার পর আপনি হয়তোবা মনে করেন এই মুহূর্তে আইফোনের সার্ভার বন্ধ হয়ে গিয়েছে, আসলে কি আপনি এই টাকাটা দিয়ে অন্য কোনো কাজ করতে পারবেন কিনা। তো এই ধরনের প্রবলেমটা আসলে অনেকেরই হচ্ছে বা অনেকেই এই জিনিস না। তো আমি আজকে লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে আপনার সার্ভারের মাধ্যমে যেই কাজই করতে যাবেন, আপনি যদি ম্যাক্সিমাম 10 USDT, যেটা হচ্ছে বাংলা টাকায় 1000 থেকে 1250 টাকা, আপনি যদি এই টাকাটা এখান থেকে ডিপোজিট করেন, তার মাধ্যমে আপনি যে কোনো প্রকার কাজগুলো করতে পারবেন। তার সাথে সাথে হচ্ছে গিয়ে আপনি চাইলে আপনি এটার মধ্যে যে কোনো ধরনের যেরকম মনে করেন 5000 টাকা ডিপোজিট করলেন, আপনি এই টাকা দিয়ে আইফোনের কাজগুলো করতে পারবেন, স্যামসাংয়ের ফোনের কাজগুলো করতে পারবেন। তার মানে হচ্ছে আমার ওয়েবসাইটের মধ্যে যত ধরনের কাজগুলা হয় আপনার সার্ভিস থেকে, তারপরে আপনার আইএমইআই সার্ভিস থেকে, তারপর হচ্ছে unlock tool থেকে, আপনি যত প্রকার টুল অ্যাক্টিভেশন করতে চান বা আপনি আইএমইআই সার্ভিসের কাজগুলো করতে চান, তো খুব ইজিতে আপনারা এই টাকার মাধ্যমে কাজগুলো করতে পারবেন। হয়তোবা অনেকেই আছেন এরকম চিন্তা ভাবনা করেন, আপনার আসলে হয়তোবা আপনি আমার সার্ভারের মাধ্যমে একটি আইফোনের জন্য আপনি একটি ডিপোজিট করেছেন বা আইফোনের একটি আনলক করার জন্য আপনি ডিপোজিট করেছেন, বাট কোনো না কোনো কারণে আপনি আইফোনের সার্ভার ডাউন থাকার কারণে বা কাস্টমারের সাথে আপনার কোনো না কোনো সময়ের মেনটেনের কারণে কাস্টমার আপনার থেকে ফোনটি রিটার্ন নিয়ে গেছে। যদি এই ধরনের প্রবলেম হয়ে থাকে বা এই ধরনের যা ঝামেলা হয়ে থাকে, তা আপনি আপনার অ্যাকাউন্টের মধ্যে যেই টাকা রেখেছেন, আপনার অ্যাকাউন্টের মাধ্যমে আপনি যেই টাকাটি রেখেছেন এই টাকাটি দিয়ে আপনি যেই প্রকার কাজগুলো করতে পারবেন। এখান থেকে আপনি এমডিএম লকের থেকে শুরু করে, আমি একটা কথাই ডাইরেক্টলি বলবো, টোটালি যত বক্সগুলো আছে সার্ভারের মাধ্যমে হয়তো পারে, আপনারা যদি এভাবে চিন্তা করেন, এই সার্ভিসের যত প্রকার কাজগুলো হয়, তারপরে এখান থেকে সার্ভার সার্ভিসের মাধ্যমে যেরকম বিভিন্ন প্রকার টুল, তারপরে হচ্ছে অ্যাক্টিভেশন, ডোঙ্গল, টোটালি আপনারা এই ধরনের কাজগুলো করতে পারবেন কোনো প্রকার প্রবলেম বা কোনো প্রকার যা ঝামেলা ছাড়া। তো অনেকেই টাকা ডিপোজিট করতে হয়তো বলে অনেক ধরনের চিন্তা ভাবনা করেন। আপনি যদি টাকা ডিপোজিট হয়তো বা আপনার টাকা হয়তো বা আপনি যেই কাজের জন্য টাকাটা ডিপোজিট করেছেন এই টাকা ছাড়া আসলে আপনার কাজ আপনি করতে পারবেন বা হচ্ছে না। তো এই ধরনের কোনো প্রকার প্রবলেম হবে না ইনশাল্লাহ। আপনি আমার অ্যাকাউন্টে বা আপনি যে অ্যাকাউন্টটি করেছেন, যদি আপনি অ্যাকাউন্ট করে থাকেন, আপনি যদি ডিপোজিট করে থাকেন, তা আপনার যে ধরনের প্রবলেমটা আপনার থেকে মনে হচ্ছিল, আপনার থেকে প্রবলেম হচ্ছে বা আপনি এই কাজ করতে গেলে আপনার থেকে ইস্যু হচ্ছে, আপনি করতে পারতেছেন না আপাতত, এই ধরনের প্রবলেমগুলো যদি হয় বা এই ধরনের যা ঝামেলাগুলো যদি হয়, আপনি খুব সহজেই এখান থেকে যেই কোনো সময়, আপনি যে কোনো সময় পরবর্তীতে যেই কোনো কাজের জন্যই আপনি এই টাকার মাধ্যমে কাজগুলো করে যেতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনাকেই হয়তোবা খুঁজে পান না ডিপোজিটটা কোত্থেকে করবেন। তো তার জন্য আমার রিসেন্টলি কয়েকটা ভিডিও মেক করা আছে, আপনারা আসলে ডিপোজিট থেকে করবেন। তো ডিপোজিট করার জন্য আমি অপশনাল অপশন দিয়ে দিয়েছি, আপনারা অপশনালে গিয়ে ওইখান থেকে আপনারা চাইলে ডিপোজিট করতে পারবেন। তারপর হচ্ছে গিয়ে আপনারা একবার যদি ডিপোজিট করেন আপনার এই টাকার মাধ্যমে প্রত্যেকটা যতগুলা সাপোর্টেড আছে, A to Z যত প্রকার সাপোর্টেডগুলো আছে, আপনারা প্রত্যেকটা মোবাইলের কাজগুলো করতে পারবেন। আর সবসময় চেষ্টা করি আপনাদেরকে আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে সার্ভারের মাধ্যমে যে কাজগুলো হয় বা যে কাজগুলা ইতিমধ্যে হচ্ছে প্রত্যেকটা কাজেরকে আপডেট দেওয়ার জন্য আমি সবসময় চেষ্টা করি। তো আপনারা যদি কোনো প্রকার কোনো জিনিস বুঝে না থাকেন তার ক্ষেত্রে অবশ্যই আপনারা তো হোয়াটসঅ্যাপের মাধ্যমে নক দিচ্ছেন বা অন্যান্য যোগাযোগ মাধ্যমেও আমার সাথে যোগাযোগ করতেছেন। তো যাদেরই এই ধরনের প্রবলেমগুলো হচ্ছে বা এই কাজগুলো করতে গেলে আসলে আপনাদের থেকে যা যা হচ্ছে, তো তার ক্ষেত্রে আপনারা সরাসরি আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, গ্রুপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তাছাড়া নাম্বার আছে, মোবাইল নাম্বারের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। আর আপনারা যে কোনো প্রকার কাজ করার জন্য আপনি যদি টেকনিশিয়ান হয়ে থাকেন, অবশ্যই আমাদের সার্ভারে একটা অ্যাকাউন্ট করবেন। এই অ্যাকাউন্ট করার মাধ্যমে আপনারা এই ধরনের কাজগুলো খুব ইজিতে, খুব সহজে করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আশা করি এই জিনিসটা নিয়ে একটু বুঝেননি বা যাদের একটু প্রবলেম হয়েছিল আশা করি বুঝতে পেরেছেন। সবাই অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।